মার্কেটে বা দোকানে গেলে আমি জাস্ট খালি মোবাইলটা শো করব, আমার মোবাইল থেকে টাকা কাটে চলে যাবে, আমার আর এটিএম কার্ড বা ক্যাশের কোনো প্রয়োজন হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে সৌদি আরবে কিভাবে mada pay এই অ্যাপ্লিকেশনটিতে ব্যাংক অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করব। এই mada pay অ্যাপ্লিকেশনটি হচ্ছে সৌদি আরবের একটি ডিজিটাল পেমেন্ট সিস্টেম যা ব্যাংকিং লেনদেন সহজতর করতে সহায়তা করে। এটি মূলত মোবাইল অ্যাপের মাধ্যমে পরিচালিত হয় এবং ব্যবহারকারীদের কিছু সুবিধা প্রদান করে, যেমন ডিজিটাল পেমেন্ট, মোবাইল ফোনের মাধ্যমে পণ্য এবং সেবার জন্য অর্থ পরিশোধ। মানে আপনি যদি মোবাইলটি টাচ করেন তাহলে আপনার যে অর্থ হয়েছে দোকানে বা কোনো মার্কেটে গেলে সেই টাকা আপনি পরিশোধ করতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো ধরনের এটিএম কার্ড বা অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না। আপনি জাস্ট মোবাইলটা টাচ করলে আপনার যত টাকা পেমেন্ট দিতে হবে আপনি ঠিক অত টাকা পেমেন্টই আপনার মোবাইল থেকে কেটে নেবে। এবং এটার উন্নত নিরাপত্তা ব্যবস্থা যা লেনদেনকে সুরক্ষিত করে এবং ব্যবহারকারী বান্ধব ইন্টারফেস যা দ্রুত এবং সহজে লেনদেন সম্পন্ন করতে পারে। ক্যাশ এবং কার্ড ব্যবহারের কোনো প্রয়োজনই হবে না, আপনি জাস্ট মোবাইলটি সাথে রাখলেই হবে। এই ক্ষেত্রে আপনার ক্যাশ অথবা কার্ডের যে এটিএম কার্ড আছে সেটির দরকার নেই। ডিজিটাল লেনদেনের নিরাপত্তা বৃদ্ধি করে এটি এবং যে কোনো সময় স্থান থেকে লেনদেনের দ্রুত, মানে আপনি দ্রুতভাবে লেনদেন করতে পারবেন কোনো ধরনের সমস্যার সম্মুখীন ছাড়াই। আজকে আমরা mada pay কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটি এই ভিডিওতে দেখাবো। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকম গুরুত্বপূর্ণ তথ্য নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলেন শুরু করি।
এই জন্য প্রথমে আমরা আমাদের মোবাইলের ডিসপ্লেতে চলে আসব এবং যে mada pay অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেব। এই জন্য আমরা মোবাইল থেকে মোবাইলের প্লে স্টোরটি ওপেন করে নেব এবং সার্চ অপশনে সেই অ্যাপ্লিকেশনটির নাম লিখে নিব, mada pay. দেখেন নিচে চলে এসেছে, আপনারা কষ্ট করে লিখে নেবেন। mada pay অ্যাপ্লিকেশনটি নাম লেখার সাথে সাথে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। উপরে যেটি আছে সেটি ওপেন করবেন না, আপনাদের দরকার হবে নিচেরটা mada pay. এটি আপনারা প্রথমে ইনস্টল করে নেবেন। যেহেতু আমি এটা আগে ইনস্টল করে নিয়েছি, এখানে জাস্ট ওপেন দেখাচ্ছে, আমি এখানে ওপেনে ট্যাপ করব। ওপেনে ট্যাপ করার পর ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখান থেকে প্রথমে আপনি আপনার লোকেশনের পারমিশন দিয়ে নেবেন। আমি এখান থেকে আমার লোকেশনের পারমিশনটি দিয়ে নিয়েছি। কিছুক্ষণ ওয়েট করতে হবে, আমি ওয়েট করছি, দেখি কি আসে। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন। তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যাবে। কিছুক্ষণ পরেই আপনাদের মাঝে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখান থেকে গ্রেট স্টার্ট এখানে ট্যাপ করবেন। এখানে দেখতে পাবেন তিনটা অপশন শো হবে, ক্যামেরা, NFC, manually. Camera দিয়ে আপনি এটার কার্ডটি পূরণ করতে পারবেন, এনএফসির মাধ্যমে পারবেন, ম্যানুয়ালির মাধ্যমে পারবেন। আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি ম্যানুয়ালিভাবে। এখানে নেক্সট লেখা দেখতে পারবেন কর্নারে, নেক্সট ট্যাপ করবেন। আমি নেক্সটে ট্যাপ করছি, নেক্সটে আবার নেক্সটে ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার পর ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখানে গ্রেট স্টার্ট, এখানে ট্যাপ করব অ্যাট your first card. এখানে আপনি আপনার কার্ডের যে নাম্বারটি আছে কার্ড নাম্বার উপর দেখতে পারবেন। কার্ড নাম্বার হচ্ছে আপনার এটিএম কার্ডের উপরের অংশের যে লেখাটা থাকে উপরের দিকে, পিছনের দিকে না, উপরের দিকে দেখতে পারবেন একটা সংখ্যার, এই যে মানে সংখ্যাগুলো লেখা থাকে অনেকগুলো, এখানে সেই সংখ্যাটা দিয়ে নেবেন অথবা ক্যামেরার মাধ্যমে ছবি উঠিয়ে নিতে পারেন। আমি এখানে আমার কার্ড নাম্বারটি উঠিয়ে নিব, যেহেতু কার্ড নাম্বারটি আমার পার্সোনাল, এই জন্য আমি এটা একটু হাইড করে রাখছি। আমি এখানে আমার কার্ড নাম্বারটি দেওয়ার পর নেক্সটে ট্যাপ করব। আমি এখানে আমার কার্ড নাম্বারটি দিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। গোপনীয়তার জন্য কার্ড নাম্বারটি ডেকে রেখেছি। তারপর নেক্সটে আমি ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার পর ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখানে এক্সপায়ারি ডেট, সিভিভি নাম্বার দিতে হবে। আপনার কার্ডের অপর পাশে লেখা দেখতে পারবেন যে আপনার কার্ডের মেয়াদ কত মাসে এবং কত সালে শেষ, সেটা এখানে দিয়ে নেবেন। এবং সিভিভি নাম্বার আপনার কার্ডের পিছনে দেখতে পারবেন যে তিন সংখ্যার তিনটা সংখ্যা আছে, সে সংখ্যাগুলো এখানে দিয়ে কন্টিনিউতে ট্যাপ করবেন। আমি এক এক করে সব বসিয়ে নিচ্ছি, যেহেতু এটা আমার পার্সোনাল, এই জন্য এটা আমি গোপনীয়তার জন্য ভিডিওটি একটু স্কিপ করে তারপর আবার চলে আসছি। এখানে সবগুলো বসিয়ে তারপর আমি চলে আসব। আমি এখানে আমার এক্সপায়ারি ডেট এবং সিভিভি নাম্বারটি উঠিয়ে নিয়েছি। এখন আমি ট্যাপ করব কন্টিনিউতে। কন্টিনিউতে ট্যাপ করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপর আপনাদের মধ্যে ঠিক আরবিতে এরকম অপশন চলে আসবে, যেহেতু এটা সৌদি আরবের অ্যাপ্লিকেশন। আমরা স্লাইড করে নিচে চলে আসব। পড়লেও পড়তে পারেন, না পড়লেও সমস্যা নেই। এখানে দেখতে পারেন I agree to the term and continuation, এখানে ট্যাপ করব। কিছুক্ষণ ওয়েট করতে হবে। আমি কিছুক্ষণ ওয়েট করি। কিছুক্ষণ ওয়েট করার পর আমার সিমে একটি মেসেজ চলে আসবে, code your send SMS to. দেখেন security code will be send to send message to, মানে এখানে বলছে আমার এই মেসেজ একটি কোড যাবে, এই জন্য আমার এখানে কন্টিনিউতে ট্যাপ করার জন্য আমি কন্টিনিউতে ট্যাপ করে দিয়েছি। Please wait on the verification code, আমার সিমে একটি ভেরিফিকেশন কোড আসবে, আপনারা দেখতেই পাবেন। কিছুক্ষণ ওয়েট করি আমরা।
এখানে আপনাদের একটি কাজ করতে হবে, প্রথমে কিন্তু আপনাদের এইটা ট্যাপ করতে হবে, এই জন্য মেসেজটাতে আসতে এত দেরি হচ্ছে। এখানে ট্যাপ করে তারপর কন্টিনিউতে ট্যাপ করব। এবার আমার সিমে মেসেজ চলে আসবে। দেখেন 10 মিনিটের ভিতরে মেসেজ কিন্তু চলে আসবে। কিছুক্ষণ ওয়েট করি আমি। এই সিমে আমার সিমটি আছে, এই মোবাইলে আসবে। দেখেন চলে এসেছে। আলরাজি থেকে একটা কল আসবে, আমি কলটা রিসিভ করব। কিছুক্ষণ ওয়েট করেন, আমি কলটা রিসিভ করে কি বলে তারপর আমি আপনাদের বলছি। আবার আমি আবার চলে এসেছি। আমার সিমে একটি কল এসেছে। কল এসে বলেছে যে এরকমভাবে অ্যাক্টিভ করা হচ্ছে, এখন কি আমি অ্যাক্টিভ করব কি না। আমি অ্যাক্টিভ করলে মানে যে কোনো একটা সংখ্যা বলবে, ট্যাপ করবেন, আর অ্যাক্টিভ না করলে আরেকটি সংখ্যা বলবে, সেই সংখ্যাতে ট্যাপ করবেন। আমার সিমে অলরেডি মেসেজ চলে এসেছে, আমি আপনাদের দেখিয়ে দিই। দেখেন চলে এসেছে মাদা ভেরিফিকেশন কোড 273956, 273956। আমি এখানে উঠিয়ে নিব 273956। দেখেন successful, card your সাইটের সাকসেসফুল, ডান। এখানে ট্যাপ করব। আমার কার্ডটি কিন্তু এখানে অ্যাকসেপ্ট করে নিয়েছে তারা। ঠিক আপনিও কিন্তু আপনার যে এটিএম কার্ডটি আছে সেটা এখানে মানে অ্যাড করতে পারবেন। এখন শুধু আমি মার্কেটে বা দোকানে গেলে আমি জাস্ট খালি মোবাইলটা শো করব, আমার মোবাইল থেকে টাকা কাটে চলে যাবে, আমার আর এটিএম কার্ড বা ক্যাশের কোনো প্রয়োজন হবে না। ঠিক এভাবেই কিন্তু আপনারাও এই কার্ডটি অ্যাক্টিভ করতে পারেন মাদা পেয়ের ভিতরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে জানাতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন। এসব সব কিছুর লিঙ্ক আমরা এই ভিডিওর ডিসক্রিপশনে সব দিয়ে দিব। খোদা হাফিজ।